নমস্কার, সবাইকে জানাই শুভ সকাল। আমার এই ছোট্ট সংসারের একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হলো শনিবার, এখন বাজে সকাল 7টা মতো। আজকে সকালবেলায় ব্রেকফাস্টে বানাবো চিলা, বাঙালি ভাষায় যেটাকে বলা হয় গোলা রুটি। বেশ খানিকটা আটা নিয়ে নিয়েছি, এটাকে এবার জল দিয়ে ঠিক গোলা রুটির ব্যাটারের মতোই গুলে সাইডে রেখে দেবো। আর আমি যে গোলা রুটিটা বানাই একটু অন্যরকমভাবে বানাই, খেতে বেশি টেস্ট হয়, কোনো কাঁচা কাঁচা ভাব লাগে না। সেই জন্য প্রথমে একটুখানি ওই তেল দিয়ে তার মধ্যে কারি পাতা আর রাই দিয়ে দিয়েছি, মানে কালো সর্ষে দিয়েছি। এবার লঙ্কা কুচি দেবো আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে তার মধ্যে লাস্টে টমেটো দিয়ে দেবো। আমি যেভাবে এই চিলাটা বানাচ্ছি সেটা কিন্তু আমরা যেরকম নর্মাল গোলা রুটি বানাই তার থেকে অনেকটাই বেশি স্বাদ হয়, যেহেতু এখানে পেঁয়াজগুলো আর ওই কারি পাতার স্বাদটা আসে, আর তার সাথে টমেটো দেবো, সেটারও স্বাদ আসবে, সেজন্য ডবল টেস্টি হয়। ছোটোবেলায় মনে পড়ে মা, আমরা যখন ছোটো ছিলাম মা কিন্তু মাঝে মাঝে সকালবেলায় বা সন্ধ্যেবেলায় বা হয়তো রাত্রের খাবারটা আজকে ভালো রান্না হয়নি, ভালো কিছু নেই, খেতে মন চাইছে না, তখন কিন্তু মা গোলা রুটি বানিয়ে দিত। তখন তো আর এখনকার দিনের মতো চাউমিন ম্যাগি এগুলো তো অ্যাভেলেবল ছিল না, তাই আমরা সেসব খাওয়ার কথা ভাবতেও পারতাম না। আমাদের কাছে ভালো ভালো খাবার মানে এই একটু গোলা রুটি, একটু মা চিড়ে ভেজে দিত, এইগুলোই। তো বেশিরভাগ সময়টাই মাকে দেখতাম আমাদের কিন্তু চিনি দিয়ে গোলা রুটি বানিয়ে দিত। কেমন বলুন তো, শুধু ওই আটার যে ব্যাটারটা তার মধ্যে সামান্য নুন দিত, সেটাকে হালকা করে তেলে ভেজে নিত, আর আমাদের থালাতে একটা করে গোলা রুটি দিত আর পাশে এক চামচ করে চিনি দিত, সেটাতে ঠেকিয়ে ঠেকিয়ে আমরা খেতাম। তারপর যখন মা ওই গোলা রুটি বানানো শিখলো পেঁয়াজ লঙ্কা কুচি দিয়ে ঝাল ঝাল করে, তখন কিন্তু আর মিষ্টি গোলা রুটি আমরা একদম খেতে যাইতাম না। তখন মা যখনই বানিয়ে দিত বলতাম একটু পেঁয়াজ লঙ্কা কুচি করে একটু মুচমুচে করে বানিয়ে দাও। এই যে টমেটো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার ওই ব্যাটারের মধ্যে কিন্তু মিশিয়ে নেব, ভালো করে মিশিয়ে নেব, তাহলে কিন্তু মানে সুন্দরভাবে জিনিসটা গুলে যাবে। প্যানটা মেজে রেখেছিলাম তো একটু জলের ছোপ ছোপ দাগ হয়ে গেছে, দাঁড়ান একটু জল দিয়ে হালকা করে মুছে নিই, না হলে কিন্তু বাজে লাগবে দেখতে। ননস্টিকের এই সেটটা নেওয়াতে কিন্তু অনেক সুবিধা হয়েছে, যাই বানাই না কেন সেটা কিন্তু লেগে যায় না। কড়াই অনেক কিছু রান্না করলে কিন্তু সেটা তলে লেগে যায়, কিন্তু ননস্টিকের প্যানগুলোতে একদম লাগে না, সেটা কিন্তু অনেকটাই সুবিধা। কাচের ওই ঢাকনাটা তো ফেটেই গেছে, আপনারা সবাই জানেন, দেখেছেন ভিডিওতে। তবুও এইগুলো ব্যবহার করে তো সুবিধা, সেটা হয়তো ফেটে গেছে কোনো কারণ ছিল, অল্পের উপর দিয়ে গেছে, সেটাই আমার কাছে অনেক, তার থেকে অনেক বেশি কিছু হতে পারতো। আমার ছেলেটা আমার রান্নাঘরে, আমি যখন রান্না করি তখন বসে থাকে, সেদিনকে ও ছিল না, বাড়িতেই ছিল না, সেই সময় ওকে একটা দিদির সঙ্গে খেলতে পাঠিয়েছিলাম। অন্য সময় কিন্তু ওর দিদি আর ও কিন্তু আমার কিচেনেই মানে ঘুরঘুর করে বারবার এসে একবার করে দেখে যায়, দাঁড়িয়ে থাকে, গল্প করে। কিন্তু সেদিন কি মনে হয়েছিল, আমি বলেছিলাম কিট্টু তুমি দিদির সঙ্গে একটু পার্কে যাও। আমি কোনো দিন কিন্তু আমার ছেলেকে একা একা কারোর সাথে পার্কে পাঠাই না, আমি রোজ ওকে নিয়ে যাই সঙ্গে করে। আর যদি শরীর ভালো নাও থাকে তবে আমি নিয়েই যাব না, তাও কারোর সাথে কিন্তু পাঠাই না। সেদিন ভগবান কি জানি কি করেছিল, হঠাৎই আমি সেদিন ছেলেকে, ওকেই আমি বললাম ওর দিদিটাকে, যা একটু কিট্টুকে খেলতে নিয়ে যা, আমি কাজগুলো করে নিই ঝটপট। সেই সময় কিন্তু এমনটা হয়েছিল, ছেলে থাকলে হয়তো আরও কিছু হতে পারতো, তবে অল্পের ওপর দিয়ে গেছে, সেটা আমার কাছে সত্যি মানে অনেকটা ভাগ্যের যে এত বেশি কিছু হয়নি বা ছেলেটা আমার ঘরে ছিল না সেই সময়। যা হয়ে গেছে তা গেছে, কিন্তু কথাটা মনে পড়লে আমার খুব ভয় লাগে। তো গেছে গেছে, যা হয়েছে হয়েছে, সেসব ছাড়ি। এই যে প্রথম গোলা রুটিটা কিন্তু হয়ে গেছে, আর আমি একটু বেশিক্ষণ সময় ধরে চেপে চেপে ভাজি, তাহলে কিন্তু একটু মুচমুচে হয় আর খেতে বেশি সুন্দর লাগে। আর আজকে হাতে টাইমটাও অতটাও নেই, যেদিন একটু সকাল সকাল ওঠা হয় তো কাজকাম করে না অনেক আরাম হয়, কিন্তু এই রাত্রিবেলায় রাত জেগে কাজ করে তারপর সকাল সকাল ওঠাটাও মানে একটু রোজ রোজ আমি উঠতে পারি না, মাঝে মাঝে এক একদিন কিন্তু লেট হয়ে যায়। তো প্রথম চিলাটা হয়ে গেছে, ওদিকে হাজব্যান্ড কিন্তু ডাক দিয়েছে যে তাড়াতাড়ি আমাকে দিয়ে দাও, আমার কিন্তু সময় হয়ে গেছে, ড্রেস পরে নিয়েছি। আমি বলছি 2 মিনিট অপেক্ষা করো, আমি এই যে যেই চিলাটা বানাচ্ছি এটা একটু ঘুরিয়ে দিই, তারপর তোমাকে দিয়ে দিচ্ছি। চিলাটা একটু ক্রিস্পি হোক, ততক্ষণে আমি প্রথম যেটা হয়েছে ওটা ওকে দিয়ে দিই, নাহলে কিন্তু ওর সময় হয়ে গেছে, দেরি হয়ে যাবে। আর এই চিলাটা কিন্তু সস দিয়েই দেবো। মাঝে মাঝে চাটনিও বানাই, ওই গ্রিন চাটনি বানাই, কিন্তু আজকে দেখলাম সময় নেই, সস দিয়ে খেতে মন্দ লাগে না। আর আমি তো এমনি এমনিই খেয়ে নিই। ওদিকে ওরটা প্রায় শেষ হয়ে এসেছে, এবার ভাবছি এটা এবার দিয়ে আসি। যদিও বলছে আর নেবো না, পুরোটা নেবো না, অর্ধেক দিও, কারণ অনেক বড় বড় বানাচ্ছি তো দুটো খাওয়া কিন্তু একটু মুশকিল হয়ে যাচ্ছে। বলছে অর্ধেকটা দিও, আমি বলছি দাঁড়াও অর্ধেক করে দিয়ে যাচ্ছি, যা খাবে খাবে, তুমি রেখে দাও, আমি পরে খেয়ে নেবো। তারপর ও খেয়ে দিয়ে অফিস বেরিয়ে যাচ্ছে। আর ছেলে এই যে রোজ মানে জবরদস্তি ওর বাবাকে দিয়ে টাটা করাবেই, এই যে ঘর থেকে যখন বেরোবে তখন টাটা করবে, আবার বাইরে বেরিয়ে ওর বাবা বাইক নিয়ে ওই দূরে চলে যাবে, অত দূর থেকে কিন্তু টাটা দিতে হবে, নাহলে ও কান্নাকাটি শুরু করে দেবে। তারপর ছেলেকে মুখ টুক ধুয়ে দিয়ে আমি চলে এসেছি আবার ছেলের জন্য বানাতে। আর হঠাৎ করে এত পেটে ব্যথা করছে, আমার মনে হচ্ছে আমার খিদে নেই একদম, তাই ছেলেকে ভাবলাম একটা বানিয়ে দিই। খুব শরীরটা খারাপ করছে, মানে গ্যাস হয়েছে, প্রথমে ভেবেছিলাম গ্যাস হয়েছে, হাজব্যান্ড কিন্তু একটা গ্যাসের ওষুধ দিয়ে গেছে, সেটা আমি অলরেডি খেয়ে নিয়েছি, তবুও পেটে ব্যথাটা কমছে না। মুখটা দেখেই বুঝতে পারছো মানে আমার সত্যিই শরীরটা খুব খারাপ করছে। চিলাটা হতে হতে ছেলেকে একটু আদর করছিলাম, তারপরে এমন হয়েছে আমি কিন্তু ছেলেকে শুধু ওই খাবারটাই খেতে দিয়েছি, একদম কোনো কাজ করতে পারিনি, চুপচাপ গিয়ে বেডে শুয়েছিলাম, ছেলে একা একা খেলা করেছে। তারপর হাজব্যান্ড এসেছিলো একবার ড্রেস চেঞ্জ করতে, কোনো কারণে দরকার ছিল। তো তারপর আমি ওকে বললাম যে আমার পেটে কিন্তু খুব ব্যথা করছে। ও বললো চলো আমি তোমাকে এখানে সামনেই, মানে পাশে, খুব পাশে না, প্রায় অনেকটাই হেঁটে গেলে কিন্তু 10 মিনিট মতো লাগবে। তো ও বললো চলো আমি তোমাকে নামিয়ে দিই, কিন্তু আসার সময় আমি নিয়ে আসতে পারবো না, আমাকে অফিসে যেতে হবে, আজকে কিন্তু দরকারি কাজ আছে, সেই জন্য ড্রেসটা চেঞ্জ করতে এসেছি। তো আমি বললাম তুমি চলে যাও, আমি দেখছি যদি ভালো হয়ে যায় তাহলে আর যাওয়া লাগবে না। তারপর 12টার সময় আবার হাজব্যান্ডকে ফোন করেছি যে চলে আসো, আমার কিন্তু খুব পেটে ব্যথা করছে, আর থাকা যাচ্ছে না। তখন কিন্তু হাজব্যান্ড কাজটা সেরে আমাকে নিয়ে চলে এসেছে এখানে এমআই রুমে। তো এখানে ডাক্তারটা দেখিয়ে দিই। হঠাৎ কী কারণে পেটে ব্যথা করছিল সেটা তো একদমই বুঝতে পারছিলাম না, গ্যাস তো একেবারেই হয়নি। গ্যাস হলে কিন্তু কি হয়, যখন আমার গ্যাস হয় খুব কম হয়, যখন হয় আমি কিন্তু একটা ওষুধ খেলে আধা ঘন্টার মধ্যে ঠিক হয়ে যায়, আধা ঘন্টা একটু শুলেই তারপরে দেখি ঠিক হয়ে যায়, তারপর আমি আবার আগের মতো কাজকাম করতে পারি। কিন্তু আজকে গ্যাসের ওষুধ খেয়েও কিচ্ছুটি হচ্ছিল না, সকাল সেই 8টায় গ্যাসের ওষুধ খেয়েছি, এখনও অবধি আমার পেটে ব্যথা করে যাচ্ছে।
তারপর ওখানে ম্যাডামকে ডাক্তারটা দেখিয়ে নিলাম। এবার আমরা বেরিয়ে গেছি বাড়ির দিকে। প্রচুর ওষুধ দিয়েছে আর বলেছে যদি ঠিক না হয় তাহলে আবার সন্ধ্যাবেলায় এখান থেকে বাইরে যে বড় হসপিটাল আছে, এমএইচ বলে ওটাকে, ওখানে আমরা চলে যাব, ওখানে আমাদেরকে রেফার করবে। রুমে চলে এসেছি, তবে যতগুলো ওষুধ দিয়েছে সব কিন্তু খাবার খাওয়ার পরে খেতে হবে। আর আমার এত পরিমাণ পেটে ব্যথা করছে, ওষুধ না খেলে আমি আর 5 মিনিটও থাকতে পারবো না। তো হাজব্যান্ড বললো মুড়িটা খেয়ে নাও, আমি ভাত বসিয়ে দিচ্ছি। তো কি বলবো, মুড়িটা খাওয়া ছাড়া আমার আর কোনো উপায় ছিল না। এমনি শুকনো মুড়ি আমার একদম খেতে ভালো লাগে না, কিন্তু ওষুধ আমাকে খেতেই হবে, সেই কারণেই আর কি মুড়িটা খাওয়া। তারপর ওষুধ খেয়ে আমি রেস্ট করছিলাম, হাজব্যান্ড এদিকে রান্না করেছে, আমি ঘুমিয়ে গেছিলাম, আমাকে ডাকছে যে এসো খেয়ে নাও অল্প করে। তো হাজব্যান্ড বানিয়েছে আজকে আলু সেদ্ধ, ডাল সিদ্ধ আর ডিমের অমলেট। এটুকুইও পারে, খুব বেশি পারে না, বলে দিলে পারে, কিন্তু আমি তো ঘুমিয়েছিলাম সেই জন্য ও এইগুলোই বানিয়েছে। শরীর খারাপ করলেও মাঝে মাঝে এরকম কেয়ার পেলে কিন্তু একদম মন্দ লাগে না। তো আমি এখানে খেতে বসে গিয়েছি, ও আমাকে সেদ্ধ মাখিয়ে দিয়েছে, তার সঙ্গে আবার পেঁয়াজ ভেজে আলু সিদ্ধ ডাল সিদ্ধ মাখিয়েছে, আমার খুব ভালো লাগে খেতে তাই। আর ছেলেকেও স্নান ধ্যান করিয়ে খাবার দিয়ে দিয়েছে। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। তবে আজকের মতো চলি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।